আসসালামু আলাইকুম। যারা আমাদেরকে প্রতিনিয়ত অর্থাৎ মেসেজ করছেন বা আমাদেরকে ফোন দিচ্ছেন যে Enchanteur যে ভাইরাল লোশনটা, অর্থাৎ আপনারা শীতের জন্য, ময়শ্চারাইজিং জন্য, হোয়াইটেনিং এর জন্য এবং আপনার বারো ঘন্টা আপনার বডি থেকে স্মেলের জন্য যারা Enchanteur লোশনটা ব্যবহার করতেছেন বা করবেন, যারা চাচ্ছেন আসলে যে সবগুলা variant আছে কিনা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা মেসেজ দিচ্ছেন আমাদেরকে, আমাদের কাছে সবগুলা variant অর্থাৎ সবগুলা ফ্লেভার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রেড, এটা হচ্ছে আপনার অ্যাটেন্থিং, এটা হচ্ছে আপনার চেয়ারিং, এটা হচ্ছে আপনার রোমান্টিক। Enchanteur-এর চারশো এম এল এবং হচ্ছে পাঁচশো এম এলটা চাচ্ছেন, যারা চারশো এম এল এবং পাঁচশো এম এলটা চাচ্ছেন তারা আমাদের কাছে চারশো এম এলও পেয়ে যাবেন, পাঁচশো এম এলও পেয়ে যাবেন, এটা এভেলেবেল। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছে সবগুলো variant পেয়ে যাবেন। যারা শীতের জন্য অর্থাৎ কোনো বডি স্প্রে ছাড়া একটা লোশনের মাধ্যমে আপনার ময়শ্চারাইজিং থেকে শুরু করে হোয়াইটেনিং এবং বডি থেকে সুগন্ধি চাচ্ছেন, তারা অবশ্যই Enchanteur লোশনটা ব্যবহার করবেন। হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের একটা প্রোডাক্ট, এটা ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়ার একটি প্রোডাক্ট। তো যারা এই ভেরিয়েন্টগুলো নেবেন আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।